শর্ট ভিডিও তো তোমরা আপলোড করছো, বাট তোমরা সঠিকভাবে কি শর্ট ভিডিও আপলোড করতে পারছো? দেখো, শর্ট ভিডিও আপলোড করতেই তোমরা কিন্তু দেখতে পাচ্ছ জিরো ভিউজ প্রবলেম চলে আসছে। কারোর বা দশটা কুড়িটা ভিডিওতে ভিউজ আসছে, কারোর বা আবার হাজারটা থেকে দু হাজারটা, ম্যাক্সিমাম কিন্তু আড়াই হাজার অব্দি কিন্তু ভিউজ আসছে। এরপর কিন্তু তোমাদের কারোর শর্টস ভিডিওতে কিন্তু ভিউজ আসছে না। এই আড়াই হাজার হয়তো ভিউজ আসছে, এসে কিন্তু ভিডিওটা থেমে যাচ্ছে, এরপর আর কিন্তু সেই ভিডিওটা রান করছে না। তাহলে কি তোমরা এইভাবে তোমাদের শর্টস চ্যানেল কি মনিটাইজেশন করতে পারবে? না, শর্টস চ্যানেল কিন্তু তোমরা মনিটাইজেশন করতে পারবে না। আর এইখান থেকেও কিন্তু তোমরা এক টাকাও কিন্তু ইনকাম করতেও পারবে না। তাহলে তোমরা কিভাবে শর্টস ভিডিও আপলোড করবে, এটাই কিন্তু একটা প্রশ্ন থেকে যাচ্ছে। তোমরা সবাই জানো একটা শর্টস চ্যানেল মনিটাইজেশন করতে কিন্তু হাজার সাবস্ক্রাইবার আর নাইনটি ডেজের মধ্যে কিন্তু টেন মিলিয়ন ভিউজ কিন্তু কমপ্লিট করতে হয়। আদারওয়াইজ কিন্তু তোমরা তোমাদের শর্টস চ্যানেল কিন্তু মনিটাইজেশন করতে পারবে না। বাট এই হাজারটা বা দু হাজারটা বা আড়াই হাজারটা ভিউজ আসলে কি তোমরা কি তোমাদের শর্টস চ্যানেল মনিটাইজেশন করতে পারবে? না। তাহলে কি করতে হবে, তোমাদের প্রত্যেকটা ভিডিওতে লাখ লাখ কিন্তু ভিউজ আনতে হবে। তো তার জন্য কি করতে হবে, আমাদেরকে সঠিকভাবে সঠিক পদ্ধতিতে আমাদের কিন্তু শর্টস ভিডিও আপলোড করতে হবে। তো আজকের ভিডিওতে আমি তোমাদেরকে কিন্তু বলবো যে কিভাবে শর্টস ভিডিও আপলোড করতে হয়। আমি যে পদ্ধতিটা তোমাদেরকে বলছি সেই পদ্ধতিতে তোমরা যদি ভিডিও আপলোড করো, অবশ্যই এক মাসের মধ্যে কিন্তু তোমরা তোমাদের চ্যানেলটা ভাইরাল করতে পারবে। ইভেন কি তোমরা কিন্তু তোমাদের চ্যানেল কিন্তু মনিটাইজেশনও করতে পারবে। চলো উইথাউট স্কিপ কিন্তু পুরো ভিডিওটা দেখতে থাকো। Hello friends, welcome back to my channel Bengali tech time. আমি রিয়া। তোমাদের যেটা বলছিলাম শর্টস ভিডিও কিভাবে আপলোড করবে, হ্যাঁ, তো আমার ফোনের স্ক্রিনটাকে ফলো করো। তো দেখো আমি ডিরেক্টলি কিন্তু চলে যাচ্ছি ইউটিউবে। ইউটিউব অ্যাপ্লিকেশনটা ওপেন করার পর তোমরা এখানে দেখতে পাবে যে এখানে একটা প্লাস আইকন কিন্তু রয়েছে, ঠিক আছে? এই যে একদম নিচে কিন্তু একটা প্লাস আইকন রয়েছে। তো প্লাস আইকনটা যখন আমি ক্লিক করব, ক্লিক করার পর দেখো এখানে তোমরা দেখতে পাবে কয়েক কি কি রয়েছে। দেখো এখানে রয়েছে কিন্তু এই যে একটা ভিডিও, ঠিক আছে, এই যে video, shorts, live and post, ঠিক আছে, এই যে রয়েছে পোস্ট। আর তোমরা কি করো, তোমরা করো কিন্তু এই শর্টস থেকে চলে যাও, এইখানে যে শর্টসটা রয়েছে এই শর্টস থেকে তোমরা ডিরেক্টলি ভিডিওটা আপলোড করে দাও। বাট এইভাবে যদি তোমরা ভিডিও আপলোড করো, তোমাদের ভিডিও শর্টস ফিডে যেতে কিন্তু অনেকটা সময় লেগে যায়, তাই জন্য কিন্তু তোমাদের ভিডিওতে ভিউজ আসে না। ইভেন কি তোমাদের ভিডিওয় কিন্তু ওরকম দুশোটা ভিউজ বা পাঁচশোটা ভিউজ এসে থেমে যাচ্ছে। বাট আমাদেরকে কি করতে হবে, একটা প্রপার ভাবে কিন্তু সঠিক পদ্ধতিতে শর্টস ভিডিও আপলোড করতে হবে, যেটা প্রপার এসইও করে আমাদেরকে ভিডিওটা আপলোড করতে হবে। যাদের যাদের নতুন চ্যানেল রয়েছে অবশ্যই কিন্তু এসইও করাটা খুব ইম্পর্টেন্ট। তো আমি তোমাদেরকে আজকে দেখিয়ে দেবো। তো দেখো আমরা কি করব, আমরা চলে যাই এই ভিডিওতে। ভিডিওতে গিয়ে কিন্তু আমরা ভিডিওটা শর্ট ভিডিওটা কিন্তু আপলোড করবো। তো ধরে নিলাম আমি এখান থেকে যে কোনো একটা শর্টস নিয়ে নিচ্ছি, ঠিক আছে। তো ধরো আমি একটা শর্টস নিয়ে নিলাম, এই একটা শর্টস নিলাম, এটা আমি শুট করেছিলাম, ঠিক আছে। তো এটা গঙ্গাসাগর যাওয়ার পথে আমি একটা জাস্ট একটা ক্লিপস নিয়েছিলাম, তো ক্লিপসটাই আমি নিয়ে নিলাম, নিয়ে আমি এখান থেকে নেক্সট করে নিলাম, ঠিক আছে। নেক্সট করে নেওয়ার পরও কিন্তু দেখো এখানে আমি তোমাদের একটু সাউন্ডটা কমিয়ে দিচ্ছি, সাউন্ডটা জাস্ট কমিয়ে আমি তোমাদেরকে আগে দেখিয়ে দিই। এটা একটা কিন্তু ভিডিও ক্লিপ। তোমরা কি করো, তোমরা তোমরা ডিরেক্টলি ইউটিউবে যাও, ইউটিউবের এই যে ক্যামেরাটা ওপেন করো, সেই ওপেন করে কিন্তু একটা ভিডিও ক্লিপস নিয়ে নাও, ঠিক আছে। মানে ভিডিওটা শুট করে নাও ইউটিউবের ক্যামেরা থেকে। বাট না, সেটা করলে কিন্তু ক্যামেরার কোয়ালিটিটা কিন্তু অনেকটাই ডাল হয়ে যাবে। এই কারণে যখন আমরা সেই ভিডিওটা আপলোড করব কোয়ালিটি কিন্তু অনেকটাই কমে যাবে। আমাদেরকে কি করতে হবে, আমাদেরকে অবশ্যই কিন্তু একটা ভিডিও শুট করে রাখতে হবে। সেটা তোমরা যে রিলেটেডই হোক না কেন, তোমাদের যে রিলেটেডই কন্টেন্ট তৈরি করছো সেই রিলেটেডই কিন্তু তোমাদের একটা ভিডিও প্রপার ভাবে শুট করে নেবে এবং প্রপার ভাবে এডিটও কিন্তু তোমরা করে নেবে ওখান থেকে, ঠিক আছে? তারপরে কিন্তু প্রপার ভাবে ভিডিওটা আপলোড করবে। তো যখন আমরা একটা এই যেখান থেকে একটা কিন্তু ভিডিওটা সিলেক্ট করে নিলাম, ভিডিওটা সিলেক্ট করে নেওয়ার পর তোমরা এখান থেকে কি কি কাজ করবে একটু ভালো করে দেখে নাও। তো দেখো এখান থেকে কি রয়েছে, এই যে অ্যাড সাউন্ড বলে কিন্তু একটা অপশন রয়েছে। এখান থেকে তোমরা কিন্তু মিউজিক দিতে পারো, গান দিতে পারো, ট্রেন্ডিং যে সং গুলো রয়েছে সেই সং এর উপর কিন্তু তোমরা এখান থেকে সিলেক্ট করতে পারো। ডিরেক্টলি চলে যাচ্ছি এই অ্যাড সং এ, ঠিক আছে? এই অ্যাড সংটা আমি যদি ক্লিক করি, দেখো এখানে কতগুলো সং দেখাচ্ছে। এখানে কিন্তু প্রচুর মানে অনেক অনেক কিন্তু মিউজিক বা গান কিন্তু তোমাদের এখানে শো করবে। আর প্রত্যেকটা দেখো নিচে দেখাচ্ছেই কিন্তু, যেটা কিন্তু এক মিনিটের করে দেখাচ্ছে, ঠিক আছে? এবার তোমাদেরকে কিভাবে ট্রেন্ডিং সং তোমরা বেছে নেবে, তো দেখো এই যে দেখো বারো লাখ শর্টস কিন্তু এই ভিডিওটার উপর তৈরি হয়েছে, মানে এই মিউজিকটার উপর কিন্তু তৈরি হয়েছে বারো লাখ শর্টস, দেখতে পাচ্ছ এখানে কিন্তু রয়েছে। সেম ভাবে এখানে রয়েছে three point two lakh shorts, এখানে ফোরটিন লাখ শর্টস কিন্তু এই মিউজিক বা এই গানটার উপর কিন্তু তৈরি হয়েছে, ঠিক আছে? তো এবার তোমরা কি করবে, এইগুলোকে ট্রেন্ডিং হিসেবে বেছে নেবে। এখানে আবার করা হচ্ছে সত্তর লাখ শর্টস কিন্তু অলরেডি তৈরি হয়ে গেছে। তোমরা এই যে জিনিসটা রয়েছে এখান থেকেই কিন্তু ট্রেন্ডিং ব্যাপারটা কিন্তু তোমরা বুঝতে পারবে। আমি টি বলে লিখলাম মানে কি ট্রেন্ডিং, ঠিক আছে? এই ট্রেন্ডিং এর মিউজিক গুলোকে তোমরা সিলেক্ট করবে। ধরো আমি এটা সিলেক্ট করলাম, সিলেক্ট করলাম, সিলেক্ট করার পর আমি এই অ্যারো চিহ্নটা ক্লিক করলাম, আমার কিন্তু এই মিউজিকটা নিয়ে নিয়েছে। আমি এই মিউজিকটাকে সাউন্ডটা বাড়াচ্ছি না, কারণ এটা কিন্তু কপিরাইট আসতে পারে, কারণ আমি তো এখন একটা শুট করছি, তাই না? তো শুটের সময় যদি মিউজিকটা হয় তাহলে আমার ভিডিওতে কিন্তু কপিরাইট আসতে পারে। নেক্সট দেখো এবার তোমরা এখান থেকে কি কি করতে পারো, এখান থেকে এই ডাবল এ অপশনটা দেখতে পাচ্ছ, ঠিক আছে? এই ওখানটাকে তোমরা টেক্সট অ্যাড করতে পারো। তারপর এখানে আমি যদি যাই দেখতে পারি গঙ্গাসাগর, গঙ্গাসাগর, ঠিক আছে? তো এই জিনিসটা দিয়ে আমি একটা হয়তো ইমোজি দিয়ে দিলাম, ঠিক আছে? জাস্ট এখানে একটা অ্যাড করে দিলাম। এবার দেখো একটা কিন্তু ভিডিও প্লে হচ্ছে, ঠিক আছে? এবার টেক্সটটা তোমরা বুঝে গেছো। এবার টেক্সটের পর তোমরা কি করবে, এই দেখো এখানে একটা রয়েছে কি, দেখো এটাকে আমরা একটা ক্লিক করছি, ক্লিক করার পর তোমরা কিন্তু এখানে ফিল্টার অ্যাড করতে পারবে। দেখো ফিল্টার অ্যাড করছি, একটুখানি ব্রাইট হয়ে গেল, ঠিক আছে? এটা জলের কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে। তো তোমরা তোমাদের ইচ্ছে মতন কিন্তু ফিল্টার এখান থেকেও চেঞ্জ করতে পারো। হয়তো তোমরা কেউ এডিট করছেন করোনি তোমাদের ভিডিওতে, তখন তোমরা কি করবে, তোমরা এখান থেকে এসে একটা ফিল্টার অ্যাড করে নিতে পারো। বাট যারা, আমি তোমাদেরকে সাজেস্ট করবো প্রপার ভাবে কিন্তু একটা এডিট করে একটা ফাইল কিন্তু বা একটা ভিডিও কিন্তু রেডি রাখবে যখন আপলোড দেবে, ঠিক আছে? তো যাই হোক, এখান থেকে আমি আর কিছু করবো না।
এবার এখান থেকে কিন্তু একটা মাইক অপশন রয়েছে, দেখতে পাচ্ছ এখানে তোমরা এই মাইক অপশনটা রয়েছে। এই মাইক অপশনটার কাজ কি, যদি তোমরা ভিডিওতে এই যে মিউজিকটা রয়েছে এই মিউজিকটা যদি না দাও, মিউজিকটা যদি না দাও তাহলে তোমরা এখান থেকে ভয়েস ওভার করতে পারো, ঠিক আছে। তো ভয়েস ওভার তোমরা ডিরেক্টলি করতে পারো। তারপর কি রয়েছে, তারপর এখান থেকে রয়েছে কিন্তু এ দেখো এখানে কিছু স্টিকার তোমরা অ্যাড করতে পারো বা কিউ এন্ড এ কোশ্চেনও কিন্তু করতে পারো। আমি যদি লিখি কে কে, বাংলায় যদি লিখে দিই যে কে কে গঙ্গা সাগর গেছো, ঠিক আছে, কমেন্টস করো, যদি আমি এটা লিখে দিলাম, ঠিক আছে, কে কে গঙ্গাসাগর গেছো কমেন্টস করো, এরকম একটা লিখে আমি এরকম করে দিলাম, ঠিক আছে। এখান থেকে তাহলে তোমরা শুধু শুধু স্টিকার না, তোমরা কিন্তু কোশ্চেনও করতে পারছো, ইভেন অ্যাড ইয়োর্স মানে একটা ছবিও তোমরা কিন্তু অ্যাড করতে পারছো বা স্টিকার অ্যাড করতে পারছো, পোল করতে পারছো, কুইজ করতে পারছো, ঠিক আছে। এখান থেকে কিন্তু অনেক কিছুই তোমরা করতে পারছো। যাই হোক আমি এটা লিখে দিলাম, করতে মানে ইন্টারেস্টিং আরো মানুষের কিউরিওসিটি জাগাতে চাই, তাহলে কি করবো, মানে এইরকম ভাবে কিছু আমাকে লিখতে হবে। এই সময় এই সময় কে কে গঙ্গাসাগর গেছো, জাস্ট আমি এটুকুনি লিখে দিলাম, ঠিক আছে, আর কিছু লিখলাম না। এবার বাকিরা অ্যান্সার দিয়ে দেবে। তো চলো যাই হোক এটা হয়ে যাওয়ার পর আমি নেক্সট করে দিলাম। নেক্সট করার পর দেখো আমাকে আরো অনেক কিছু কাজ কিন্তু করতে হবে। তো দেখো আমি যে তোমাদেরকে একটু দেখিয়ে দিই, এখানে রয়েছে কিন্তু একটা পেন্সিল আইকন, ঠিক আছে। পেন্সিল আইকনে কিন্তু আমাদের থাম্বনেল সিলেক্ট করতে হবে। থাম্বনেলটা আমরা কিভাবে সিলেক্ট করব, দেখো এখানে কিন্তু প্রসেসিং চলছে, প্রসেসিং হওয়ার পর আমাকে এখানে কিন্তু অনেকগুলো থাম্বনেল শো করবে, ঠিক আছে। তো সেই থাম্বনেলগুলো কিন্তু আমরা এখান থেকে একটা সিলেক্ট করে নেবো, ঠিক আছে। যাই হোক একটু নেটওয়ার্ক ইস্যুর জন্য এটা হচ্ছে, তো এটা প্রসেসিং চলছে। প্রসেসিংটা হয়ে গেলে এখান থেকে আমাকে এই জায়গাটা, ঠিক এই জায়গাটা আমাকে অনেকগুলো থাম্বনেল কিন্তু এরকম ভাবে বক্স অনুযায়ী কিন্তু শো করে। তো যেটা ইচ্ছা মনে হবে আমরা সেটাকে ক্লিক করব, সেটা কিন্তু আমাদের এখানে থাম্বনেল হিসেবে সেট হয়ে যাবে, ঠিক আছে। যাই হোক আপাতত আমি এটা করছি না, কারণ আমার এখানে নেটওয়ার্ক একটু প্রবলেম হচ্ছে। যাই হোক এবার দেখো এখানে কি রয়েছে, ভিজিবিলিটি। এখানে তোমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছে ভিজিবিলিটি, আমার কিন্তু আনলিস্টেড রয়েছে, বাট তোমাদের এখানে কি থাকে জানো, তোমাদের এখানে কিন্তু সবসময় থাকে এই পাবলিক। এই যে পাবলিকটা রয়েছে, পাবলিকটা কিন্তু করা যাবে না, কারণ আমাদের ভিডিওর কিন্তু এখনো কাজ কমপ্লিট হয়নি। আমাদের কাজ আগে কমপ্লিট হলেই তারপরে কিন্তু আমরা এটা পাবলিক করব বা এই যে শিডিউল করব, শিডিউল করার পরে কিন্তু আমরা এটাকে পোস্ট করব, ঠিক আছে। তো চলো আমরা এখন কিন্তু এটা পাবলিক করছি না। দেখো আমাদের কিন্তু এটা আমাদের সিলেক্ট হয়ে গেছে, বাট আমাদেরকে কি করতে হবে, আনলিস্টেড রাখতে হবে। সেটা যেখানে যে অ্যারোটা রয়েছে অ্যারোটাতে ক্লিক করে আমি আনলিস্টেড সিলেক্ট করব, ঠিক আছে। তাহলে দেখো আবার আনলিস্টেড কিন্তু এখান থেকে আমার হয়ে গেল, দেখতে পাচ্ছ, ঠিক আছে। চলো এবার রয়েছে কি লোকেশন। তোমরা এই লোকেশনটা কিন্তু সিলেক্টই করো না, এই যে লোকেশনটা যে রয়েছে এইখানে যে লোকেশনটা রয়েছে এটা কিন্তু কেউ সিলেক্টই করো না এই জায়গাটা। এটাকে কি করতে হবে, এটাকে সিলেক্ট করতে হবে। আমি লোকেশনে যাব, আমি ইন্ডিয়া দিয়ে দিচ্ছি, তোমরা ইন্ডিয়া দিতে পারো বা যে যে জায়গায় থাকো সেই জায়গাটাকে দিতে পারো, বাট সেই জায়গায় ধরো কলকাতায় থাকলাম, কলকাতাও দিতে পারো, ইন্ডিয়া দিতে পারো, এশিয়া দিতে পারো, ঠিক আছে।
এসে মানে যেই রিলেট করে আরো বেশি বেশি মানুষ তোমার ভিডিওতে ঢুকবে, কারণ রিলস ভিডিও কিন্তু সব জায়গায় চলে, ঠিক আছে? তো তুমি সেই রকম কিন্তু দিতে পারো, বাট আমি এখানে ইন্ডিয়া দিয়ে দিচ্ছি, ঠিক আছে? ইন্ডিয়া সবাই কিন্তু দেখতে পাবে আমার এই ভিডিওগুলো। নেক্সট রয়েছে কিন্তু দেখো মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে এই যে অডিয়েন্স। এই অডিয়েন্সটা তোমরা কি করো, এখানে দেখো আমি রেখেছি no it's made for kids, but তোমরা এটাকে কি করো, তোমরা এটাকে সবাই করে রাখো হচ্ছে এই ইয়েস, এখানে ইয়েসটা তোমরা করে রাখো, বাট এটা কিন্তু সবচেয়ে বড় ভুল, এটা কিন্তু নো করে রাখতে হবে, ঠিক আছে? এই যে এই নোটা কিন্তু তোমাদেরকে করে রাখতে হবে, এটাও নো করতে হবে, এটাও নো করতে হবে, তাহলেই কিন্তু তোমার ভিডিও কিন্তু ভাইরাল যাবে, আদারওয়াইজ কিন্তু তোমার ভিডিও কিন্তু ভাইরাল যাবে না, ঠিক আছে? এখানে দেখো অল্টার্ড কন্টেন্ট বলে একটা অপশন আছে, এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট একটা সেটিং, ইম্পর্টেন্ট আমি লিখে দিচ্ছি, ঠিক আছে? তো তোমাদেরকে এটা কি করতে হবে, তোমাদের যদি নিজস্ব কন্টেন্ট তোমরা যখন শুট করছো, নিজে যদি কন্টেন্ট শুট করে থাকো তাহলে কিন্তু অবশ্যই এটাকে নো সিলেক্ট করবে, ঠিক আছে? আর যদি তুমি এটা বাইরে থেকে নিয়ে শুট করছো বা বাইরে শুট না বাইরে থেকে নিয়ে ভিডিওটা আপলোড করছো তাহলে কিন্তু সেটা ইয়েস করতে হবে। আমার এটা নিজের শুট করা কন্টেন্ট, তাই জন্য কিন্তু আমি নো করে দিলাম, ঠিক আছে? এইসব করার পর প্রপার এখানে কিন্তু একটা কাজ বাকি রয়েছে, টাইটেল। তো তোমাদেরকে একটা টাইটেল দিতে হবে। তো আমার এটা গঙ্গাসাগর রিলেটেড, তো আমি এখান থেকে কিন্তু গঙ্গাসাগর বলে লিখে দিতে পারি। তো গঙ্গাসাগর প্লাস তোমার যে ভিডিও রিলেটেড হবে, তুমি যে রিলেটেড ক্যাটাগরিতে ভিডিও শুট করছো সেই রিলেটেডই কিন্তু তোমাকে এই টাইটেলটা দিতে হবে, ঠিক আছে? করে এবার তোমাদেরকে কি করতে হবে, হ্যাশট্যাগ দিতে হবে, কয়েকটা হ্যাশট্যাগ। হ্যাশট্যাগ কি দেবে, হ্যাশট্যাগ দেবে শর্টস, ঠিক আছে? দেখতে পাচ্ছ এখানে কিন্তু শর্টস বলে one one five crore views কিন্তু অলরেডি রয়েছে, দেখতে পাচ্ছ এখানে শর্টসটায়, এই যে এখানে কিন্তু শর্টসে এতগুলো রয়েছে। একটা শর্ট সিলেক্ট করলাম, তারপরে কি দেবো, গঙ্গাসাগর দিতে পারি, ঠিক আছে? এই যে গঙ্গা সাগর, এটা কিন্তু চলে এসেছে, দেখো গঙ্গাসাগর দিতে পারো। প্রপার কিন্তু বাকি সবগুলো কিন্তু আমার দেওয়া হয়ে গেছে। এবার শুধু বাকি রয়েছে কি, বাকিটা আমি তোমাদেরকে দেখাচ্ছি ওয়াইটি স্টুডিও, এখান থেকে কিন্তু আপলোড শর্টস কিন্তু আমরা করে দেবো, ঠিক আছে? দেখো একটা আপলোড শর্টস যদি আমি দিয়ে দিই, এখান থেকে আপলোড হচ্ছে, সেই ভিডিওতে আমি চলে গেলাম, দেখো ডিরেক্টলি এখান থেকে কিন্তু তোমাকে দেখাচ্ছে আপলোড, ঠিক আছে? আপলোডে আমি এখান থেকে ডিরেক্টলি ব্যাক করে ওয়াইটি স্টুডিওতে গিয়ে যখন আমরা চলে যাব কন্টেন্টে, কন্টেন্টে যাওয়ার পর কিন্তু আমরা এখান থেকে দেখতে পাবো যে আমাদের কিন্তু শর্টস আপলোড হচ্ছে, ঠিক আছে? এখানে কিন্তু এই সেকশনটায় কিন্তু শর্টসটা চলে আসবে। তো এখানে আপলোড হচ্ছে, দেখো গঙ্গাসাগর বলে গঙ্গাসাগর স্নান চলে এসছে, প্রসেসিং will be shortly. তো এটা এইচডি তে আপলোড হচ্ছে, আপনি দেখো এটা কিন্তু আপলোড হয়ে গেছে। এই পেন্সিল আইকনে গেলাম, এটা গঙ্গাসাগর রিলেটেড যখন, তো আমি গঙ্গাসাগর রিলেটেড দিয়ে দিতে পারি, গঙ্গা সাগর, গঙ্গা সাগর স্নান স্নান, তারপরে Gangasagar two zero two five, ঠিক আছে? এইভাবে কিন্তু তোমরা তোমাদের মতন দেবে। এবার আমি এটা জাস্ট আমি তোমাদেরকে দেখালাম, এটা কিন্তু আমি আপলোড দিয়েছি, বাট এটা আমি রাখবো না আমার চ্যানেলে, জাস্ট আমার চ্যানেলটা অন্য টেক রিলেটেড, বাট এটা তোমাদেরকে আমি জাস্ট একটা বোঝানোর জন্য পুরোটা ক্লিয়ার করেছি, ঠিক আছে। তারপরে কিন্তু এটা হয়ে যাওয়ার পর এখান থেকে কি করবে, এই যে তোমার সবকিছু হয়ে গেল, ট্যাগস হয়ে যাবে, হয়ে যাওয়ার পর টাইটেল হয়ে যাবে, এই যে অ্যাড ডেসক্রিপশনটা রয়েছে এই ডেসক্রিপশনের জায়গাও কিন্তু সেম এই জিনিসটাই কিন্তু দিয়ে দেবে, এই ট্যাগসে যেগুলো লিখছো সেগুলো কিন্তু তোমরা দিয়ে দেবে এই এই জায়গাটা, ঠিক আছে। এই জায়গাটা তোমরা ফিল আপ করবে, এই জায়গাটা একটা টাইটেলটা কিন্তু অবশ্যই এই যে এই টাইটেলটা আগে নেবে, নিয়ে কপি করে এখান থেকে কিন্তু এই যে অ্যাড ডেসক্রিপশনে গিয়ে এটা পেস্ট করবে। পেস্ট করার পর এখান থেকে তোমরা কিন্তু ওই যে যেরকম গঙ্গাসাগর, গঙ্গাসাগর স্নান বা Gangasagar two zero two five এরকম কিন্তু তোমরা দিয়ে দিতে পারো, ঠিক আছে। তোমাদের যে রিলেটেড কন্টেন্ট সেই রিলেটেড দেবে। দেওয়ার পর মোস্ট ইম্পর্টেন্ট কাজ হচ্ছে ভিজিবিলিটি। ভিজিবিলিটি কিন্তু আমাদের এখনো পাবলিক হয়নি, কারণ কি আমরা এখনো ভিডিওটা পোস্ট করিনি, তো আমরা এখন ভিডিওটা পোস্ট করবো, তো আনলিস্টেড আছে, তো আমরা এখন কি করবো, শিডিউল করব। অবশ্যই সবাই শিডিউল করে পোস্ট করবে, শিডিউল করে একটা টাইম সিলেক্ট করবে। তো আজকে সতেরো তারিখ, সতেরো তারিখে সিলেক্ট করবে, ওকে করবে, তো এখানে টাইম দেবে, ধরো দশটায় দিলাম, দশটা পাঁচে দিলাম, ঠিক আছে, সকালবেলায় দিয়ে সিলেক্ট করে এরকম করে এখান থেকে সেভ করে দেবে, ঠিক আছে। জাস্ট এই যে এখান থেকে সেভ হয়ে যাচ্ছে, দেখো সেভ হয়ে গেল প্রপার ভাবে। এখানে কি দেখাচ্ছে, এখানে কিন্তু দেখাচ্ছে শিডিউল, এই শিডিউল টাইমটাই কিন্তু দশটা পাঁচ, দশটা পাঁচে আমি দিয়েছি, ওই টাইমে কিন্তু ভিডিওটা আপলোড হয়ে যাবে অটোমেটিক্যালি, তোমাকে কিন্তু কিচ্ছু করতে হবে না, ঠিক আছে। এই প্রসিডিওরে তোমরা যদি পুরো শর্টস ভিডিও আপলোড করতে পারো, পুরো এক মাস তোমরা নিজেদের সাথে টার্গেট নাও, নিজেরাই কিন্তু ভিডিও আপলোড করো, দুটো শর্টস পার ডে তোমরা আপলোড করবে, পার ডে দুটো শর্টস, বারবার কিন্তু বলছি আপলোড দেবে। আর এই প্রপার ভাবে যে নিয়মটা বললাম সেইভাবে যদি তোমরা আপলোড দিতে পারো, এক মাসের মধ্যে তোমাদের চ্যানেল কিন্তু ভাইরাল হবে, ইভেন কি মনিটাইজেশন কিন্তু হয়ে যেতে পারে। তো ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিও, আর ভিডিওতে কমেন্ট করে কিন্তু জানাতে ভুলো না। আর যারা যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেনি, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটা ক্লিক করে দিও আমাদের ভিডিওর নোটিফিকেশনগুলো সবার আগে পাওয়ার জন্য। দেখা হচ্ছে নেক্সট কোনো ধামাকেদার কন্টেন্ট নিয়ে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।